সবাইকে স্বাগতম। এখন আমি অবস্থান করছি ঢাকা নবাবগঞ্জ উপজেলার একমাত্র সুইচগেট কাইশাখালীতে। এটি নবাবগঞ্জের একমাত্র গেট যা পদ্মা নদী থেকে পানি ইছামতি নদীতে পৌঁছায়। শুষ্ক মৌসুমে এটি বন্ধ থাকে, বর্ষাকালে চালু হয়, আর তখনই এটি ঘিরে ওঠে পর্যটকের মিলন মেলা। এর সামনে আছে সুন্দর একটি বিল যা পর্যটকেরা নৌকা ভাড়া নিয়ে ঘুরতে পারে, দেখতে পারে। সামনে দেখছেন তো, একটি নৌকার মধ্যে 10 জন যাত্রী উঠেছে।
কত দিলেন এটা?
200 টাকা।
200 টাকা। কয়জন উঠছে?
11 জন গেছে না?
11 জনে 200 টাকা, তো ভালোই। কতক্ষণের সময়? যতক্ষণ সন্ধ্যা পর্যন্ত। ঠিক আছে।
বর্তমানে এই কাইশাখালী বেড়িবাঁধের মধ্যে সবথেকে আকর্ষণীয় জায়গা হয়ে উঠেছে সুগন্ধা park and coffee house.
Viewers, এখানে প্রবেশ করতে মাত্র 30 টাকার একটি টিকিট লাগে। এটি কিন্তু সম্পূর্ণ জলের উপরে স্থাপন করা হয়েছে পার্কটি। আমার উপরে যে রাইডটি দেখতে পাচ্ছেন, এই রাইডটাই হলো এইখানকার সব থেকে আকর্ষণীয় রাইড।
এই রাইডটিতে উঠতে 50 টাকার টিকিট লাগে এবং এই রাইডটিতে উঠে বিলের অনেক দূর পর্যন্ত দৃশ্য উপভোগ করা যায়। এখানে আরও অন্যান্য রাইড আছে। যদি এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন।
এখানে আরও আছে একটি অ্যাকোয়ারিয়াম, যার ভেতরে সামুদ্রিক কিছু মাছ আছে। এটি বাচ্চাদের কাছে খুবই আকর্ষণীয় এবং মজাদার। নৌকা ভাড়া করে এই বিলে ঘুরতে আসে। এখান থেকে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে নৌকাগুলো, তারা ভাড়া করে এই বিলে ঘুরতে আসছে মনের সুখে।
এই পার্কে মোটামুটি 28টা ক্যাবিন আছে বসার জন্য, মানে রেস্টুরেন্টের মতো আর কি। ভিউয়ার্স, আমি বর্তমানে যেখানটায় আছি এখানে আমার মনে আছে প্রায় 8 বছর আগে এই সুইচ গেটের পাশেই আমাদের এক রিলেটিভের বিয়ে হয়েছিল। তখন আমি শৈশব ছোট ছিলাম, মনে পড়ে গেল সেই সময়কার স্মৃতিগুলা। এই শৈশব কোথায় গেল, কত স্মৃতি ভরা সেই শৈশব। তখন আমি মনে হয় ক্লাস 3-তে বা 4-এ পড়তাম। আর এরপরে এই যে এখন আসলাম নিজে নিজে সাইকেলিং করে, এটি একটা আনন্দ। আমার এই পর্যন্ত মনে আছে যে আমি এখানে হাঁটছিলাম, তারপর আমার কিছু মনে নাই। এরপরেই মানিকগঞ্জ, মানে ওই পারে পড়ছে নবাবগঞ্জ, ঢাকা, আর এই পারে মানিকগঞ্জ, যার কারণে এখানে এই যে ধন্যবাদ দিয়েছে মানিকগঞ্জ সদর। যখন শৈশবে আসছিলাম তখন ওই যে ব্রিজটা দেখছেন ওইটার উপর রেস্টুরেন্ট ছিল, আমার খুবই মনে আছে। ওই রেস্টুরেন্টের ভেতরে ঢুকে আমরা চটপটি খেয়েছিলাম, প্রায় জানিনি তো 9 থেকে 10 বছর আগের কথা। তো এখন ওইটা মনে হয় নিষিদ্ধ করে দিয়েছে।
গাইস, আমি ওইখান থেকে ব্যাক করলাম কৈশাখালী বেড়িবাঁধ থেকে। আমাদের বাড়ির দূরত্ব 25 কিলোমিটার।
আজকে কি পরিমাণ রোদের তাপমাত্রা বলে বোঝাতে পারবো না, আমার গায়ের চামড়া পুরো পুড়ে যেতেছে রোদের কারণে। কি করতেছে? আমি এখন যে ব্রিজটাতে আছি এই ব্রিজটা থেকে একবার ভিউটা দেখুন।
আজকের ভিডিওটি এইখানেই শেষ। সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালোবাসা রইল।